আজ আমরা আলোচনা করব প্রতিদিন ব্যবহার করা হয় এমন সব বাক্য ও তার ইংরেজি অর্থ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। থালা বাসন ধুয়ে নাও। Wash the dishes please. Wash the dishes please, অর্থাৎ থালা বাসন ধুয়ে নাও। এখন জানালা বন্ধ করো। Close the window please. Close the window please. এখন জানালা বন্ধ করো। মেঝেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করো। Sweep the floor clean. Sweep the floor clean. মেঝেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করো। তাড়াতাড়ি টেবিলটা গুছিয়ে নাও। Set the table quickly. Set the table quickly. তাড়াতাড়ি টেবিলটা গুছিয়ে নাও। সকালের খাবারের জন্য কি আছে? What's for breakfast? What's for breakfast? সকালের খাবার জন্য কি আছে? তুমি কি আমার চাবিগুলো দেখেছো? Have you seen my keys? Have you seen my keys? তুমি কি আমার চাবিগুলো দেখেছো? তুমি কি আমাকে এটা দিয়ে হেল্প করতে পারবে? Can you help me with this? Can you help me with this? তুমি কি তোমার কাজটা শেষ করেছো? Have you finished your work? Have you finished your work? তুমি কি তোমার কাজটা শেষ করেছো? আজকের প্ল্যান কি? What's the plan for today? What's the plan for today? আজকের প্ল্যান কি? আমি প্রতিদিন সকালে জল পান করি। I drink water every morning. I drink water every morning. আমি প্রতিদিন সকালে জল পান করি। সে খাবার রান্না করলো। She cooked food. She cooked food, অর্থাৎ সে খাবার রান্না করলো। এখান থেকে কিনুন। Buy from here. Buy from here এর অর্থ এখান থেকে কিনুন। আমি তোমার কলের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. I was waiting for your call. আপনি কোথা থেকে বলছেন? Where are you calling from? Where are you calling from? অর্থাৎ আপনি কোথা থেকে বলছেন? তুমি আমার শেষ ভরসা। You are my last hope. You are my last hope এর অর্থ তুমি আমার শেষ ভরসা। সে খুব খারাপ আচরণ করেছে। He behaved very badly. He behaved very badly. সে খুব খারাপ আচরণ করেছে। আমি তোমার সম্পর্কে একটাও কথা বলিনি। I don't say a word about you. I don't say a word about you. আমি তোমার সম্পর্কে একটাও কথা বলিনি। সে এইমাত্র বাইরে গেল। He has just gone out. He has just gone out. সে এইমাত্র বাইরে গেল। আমি তার সাথে কথা বলছি। I am talking to her. I am talking to her, অর্থাৎ আমি তার সাথে কথা বলছি। আমি একটি চাকরি খুঁজছি। I am looking for a job. I am looking for a job. আমি একটি চাকরি খুঁজছি।
আমি তাকে বোঝানোর চেষ্টা করব। I will try to make him understand. I will try to make him understand. আমি তাকে বোঝানোর চেষ্টা করব। তার একটুও বোধ শক্তি নেই। He doesn't have a bit of sense. He doesn't have a bit of sense. তার একটুও বোধ শক্তি নেই। জীবন সংগ্রামে পূর্ণ। Life is full of struggle. Life is full of struggle. জীবন সংগ্রামে পূর্ণ। প্রতিটি ইচ্ছা পূরণ হয় না। Every wish does not come true. Every wish does not come true. তুমি রান্নাঘরে কী করছো? What are you doing in the kitchen? What are you doing in the kitchen? তুমি রান্নাঘরে কী করছো? আমি কাজটি করব। I will do the work. I will do the work. আমি কাজটি করব। আমার কিছুই হয়নি। Nothing happened to me. Nothing happened to me. অর্থাৎ আমার কিছুই হয়নি। একদিন আমারও স্বপ্ন পূরণ হবে। One day my dream will come true. One day my dream will come true. একদিন আমারও স্বপ্ন পূর্ণ হবে। কেন তুমি এমনটা মনে করো? Why do you think so? Why do you think so? তুমি কেন এমনটা মনে করো? সেখানে গিয়ে লাভ নেই। There is no benefit to going there. There is no benefit to going there. সেখানে গিয়ে লাভ নেই। তুমি কি আমার একটু উপকার করবে? Will you do me a favour? Will you do me a favour? তুমি কি আমার একটু উপকার করবে? তুমি বসো, আমি নিয়ে আসছি। You sit, I will bring it. You sit, I will bring it. তুমি বসো, আমি নিয়ে আসছি। এই ছোট্ট উপহারটি তোমার জন্য। This little gift is for you. This little gift is for you. এই ছোট্ট উপহারটি তোমার জন্য। আমার বিশ্রামের সময় নেই। I don't have time to rest. I don't have time to rest. আমার বিশ্রামের সময় নেই। এখনও কিছুই বদলায়নি। Nothing is changed yet. Nothing is changed yet. এখনও কিছুই বদলায়নি। যত্ন সহকারে আমার কথা শোনো। Listen to me carefully. Listen to me carefully. যত্ন সহকারে আমার কথা শোনো। সে কোথায় গিয়েছে? Where did he go? Where did he go? সে কোথায় গিয়েছে? সে কবে ফিরবে? When he will be back? When he will be back? সে কবে ফিরবে? তুমি কি জানো সে কবে ফিরবে? Do you know when he will be back? Do you know when he will be back? তুমি কি জানো সে কবে ফিরবে? শীঘ্রই তিনি ফিরে আসবেন। He will come back soon. He will come back soon. শীঘ্রই তিনি ফিরে আসবেন। আমার ফোন নাম্বার তুমি কোথায় পেলে? Where did you get my phone number? Where did you get my phone number? আপনার ফোন সুইচ অফ কেন? Why is your phone switched off? Why is your phone switched off? আপনার ফোন সুইচ অফ কেন?
আপনার ফোন সবসময় ব্যস্ত থাকে। Your phone is always busy. Your phone is always busy. আপনার ফোন সবসময় ব্যস্ত থাকে। আমাকে বারবার ফোন করো না। Don't call me again and again. Don't call me again and again. আমাকে বারবার ফোন করো না। কাজ চালিয়ে যাও। Keep going the work. Keep going the work এর অর্থ কাজ চালিয়ে যাও। আমি চিন্তিত ছিলাম। I was worried. I was worried অর্থাৎ আমি চিন্তিত ছিলাম। এটা একটা ভালো প্রচেষ্টা। It's good effort. It's good effort এর অর্থ এটা একটা ভালো প্রচেষ্টা। সবসময় মনে রাখবে। Always remember. Always remember এর অর্থ সবসময় মনে রাখবে। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. I am proud of you এর অর্থ আমি তোমার জন্য গর্বিত। অবশ্যই আমি এটা করতে পারবো। Of course I can do this. Of course I can do this. অবশ্যই আমি এটা করতে পারবো। কত ঘন্টা কাজ করতে হবে? How many hours to work? How many hours to work? কত ঘন্টা কাজ করতে হবে? আপনার ধারণা ভুল। Your idea is wrong. Your idea is wrong. আপনার ধারণা ভুল। তুমি চিন্তা করো না। You don't worry. You don't worry. তুমি চিন্তা করো না। আমি তার ঠিকানা জানি। I know his address. I know his address এর অর্থ আমি তার ঠিকানা জানি। আমি কাজে যাব না। I will not go to work. I will not go to work. আমি কাজে যাব না। তুমি বিকেলে এসো। You come in the afternoon. You come in the afternoon. তুমি বিকেলে এসো। তুমি আমাকে থামাতে পারবে না। You can't stop me. You can't stop me এর মানে হলো তুমি আমাকে থামাতে পারবে না। আমার জীবন সহজ নয়। My life is not easy. My life is not easy এর অর্থ আমার জীবন সহজ নয়। তুমি কি তোমার চাকরিটা পছন্দ করো? Do you like your job? Do you like your job? তুমি কি তোমার চাকরিটা পছন্দ করো? এক সপ্তাহ পরে এসো। Come after one week. Come after one week এর মানে এক সপ্তাহ পরে এসো। আপনি কি আমায় ডেকেছিলেন? Did you call me? Did you call me? আপনি কি আমায় ডেকেছিলেন? আমি এখন ঘুমাবো। I will sleep now. I will sleep now অর্থাৎ আমি এখন ঘুমাবো। তোমার কি কোনো কাজ আছে? Do you have any work? Do you have any work এর অর্থ তোমার কি কোনো কাজ আছে? হ্যাঁ, আমার একটা কাজ আছে। Yes, I have a work. Yes, I have a work. হ্যাঁ, আমার একটা কাজ আছে।